একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি জানালা দিয়ে বাইরে তাকালেন আর দেখতে পেলেন এক বিশাল ছায়া আপনার দিকে এগিয়ে আসছে। চোখ ভালো করে মেলে দেখলেন, সেটি একটি T-Rex। ভাবছেন এটা কোনো সিনেমার দৃশ্য? না বন্ধুরা, এটা হতে পারে আপনার ভবিষ্যৎ। বিশ্ববিখ্যাত জুরাসিক ওয়ার্ল্ড মুভির সাকসেসর jurassic world rebirth সম্প্রতি রিলিজ হয়েছে, আর সেই মুভি আমাদের দাঁড় করিয়েছে এক চরম প্রশ্নের সামনে: ডাইনোসর কি সত্যি আবার ফিরে আসছে? আজকে আমরা খুঁজে বের করব সেই সিনেমার পেছনে লুকিয়ে থাকা বিজ্ঞান, বাস্তবতা এবং বিপদ। প্রায় 6 কোটি 65 লক্ষ বছর আগে একটি ভয়াবহ উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করে, যার ফলে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ কমে যায়, সূর্যের আলো আটকে পড়ে, গাছপালা শুকিয়ে যায়, খাদ্যচক্র ভেঙে পড়ে, আর এই পৃথিবী থেকে মুছে যায় টাইরানোসরাস রেক্স, ভেলোসির্যাপ্টর, ট্রাইসেরাটপস সহ প্রায় 75% জীব। এই মহাপ্রলয়কে বলা হয় ক্রিটেসিয়াস প্যালিওজিন এক্সটিংশন ইভেন্ট বা গণবিলুপ্তি। এই মহাপ্রলয়ের মধ্য দিয়ে ডাইনোসরের যুগ শেষ হয়, কিন্তু সত্যিই কি শেষ? খুঁজব সেই প্রশ্নের উত্তর।
Species have survived there alone.
The theme park owners did experimental work.
Jurassic park সিরিজে আমরা দেখেছি ডাইনোসরের রক্ত পান করা একটি মশার ভেতর থেকে ডিএনএ সংগ্রহ করে নতুন করে ডাইনোসরের প্রাণ ফিরিয়ে আনা হয়। বাস্তবে কি সেটা সম্ভব? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে ডিএনএ খুবই নাজুক, বাতাস, পানি ও জীবাণু ধীরে ধীরে ডিএনএ ভেঙে ফেলে। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন একটি ডিএনএ 69 লাখ বছর পর সম্পূর্ণ বিলীন হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন আসে, 6 কোটি বছর পুরনো ডিএনএ দিয়ে কিভাবে ডাইনোসর ফিরবে? আর এখানেই আসে আধুনিক প্রযুক্তি CRISPR Cas9, যার মাধ্যমে জিন কাটাছেঁড়া ও পরিবর্তন করা সম্ভব। আরও আছে Gene Editing, যার মাধ্যমে ডাইনোসর সদৃশ জিন বানানোও সম্ভব। রিভার্স এভলিউশনও আছে, যার মাধ্যমে একটি প্রাণীর শরীর থেকে তার পূর্বপুরুষের বৈশিষ্ট্য ফিরিয়ে আনা সম্ভব। যেমন মুরগির শরীর থেকে ডাইনোসরের বৈশিষ্ট্য ফিরিয়ে আনা যায়। দেখা গেছে মুরগির জিনে এখনও কিছু ডাইনোসরের নিদর্শন রয়েছে, যেমন লেজ, দাঁত, বড় নখ ইত্যাদি। কিছু বিজ্ঞানী ইতিমধ্যে Chickenosaurus নামে এক ধরনের হাইব্রিড প্রাণী তৈরির চেষ্টা চালাচ্ছেন। কি অবাক হচ্ছেন?
এবার ভাবুন, বিজ্ঞান সফল হলো, একটি গবেষণাগারে জন্ম নিল একটি জীবন্ত র্যাপ্টর। প্রথমে আমরা তাকে রাখলাম কাঁচ দিয়ে ঘেরা একটা বদ্ধ রুমের ভেতর। তারপর মানুষ উৎসুক হয়ে দেখতে এলো, কিন্তু একদিন সে পালিয়ে গেল। জুরাসিক ওয়ার্ল্ড মুভিতে ঠিক যেমনটি হয়েছিল, বাস্তবেও কি আমরা এমন বিপদ তৈরি করতে যাচ্ছি? তা জানার আগে আমাদের জানতে হবে ডাইনোসরের ফিজিক্যাল বৈশিষ্ট্য। এরা অত্যন্ত শক্তিশালী, অসাধারণ গন্ধ ও শিকারের ক্ষমতা আছে তাদের। দ্রুত দৌড়ানোর গতি যেন সবকিছুকে হারিয়ে দেয় এবং তারা শিকার করে একাধিক প্রজাতি দলবদ্ধভাবে। ডাইনোসররা আজকের কোনো সাধারণ শিকারী প্রাণী নয়। এরা মানুষের বিরুদ্ধে দাঁড়ালে আমরা কতটা টিকতে পারব? বিজ্ঞান কি পারবে সেই সময়টা মোকাবেলা করতে? বিজ্ঞান এখন এতটা শক্তিশালী, আমরা শুধু কি করা যায় সেটা নিয়ে ভাবছি, কি করা উচিত সেটা ভাবছি না। আপনি কি জানেন, চীন ও আমেরিকার কিছু গোপন গবেষণাগারে আজও এক্সটিংক্ট বা বিলুপ্ত প্রাণীদের ডিএনএ নিয়ে পরীক্ষা চালানো হচ্ছে? বিজ্ঞানীরা বলছেন, এইসব প্রযুক্তির মাধ্যমে আগামীতে বিলুপ্ত প্রাণীকে ফিরিয়ে আনা সম্ভব। এখন আমরা যদি ম্যামথ বা ডাইনোসর ফিরিয়ে আনি, তবে তার জন্য ইকোসিস্টেম তৈরি করতে হবে, না হলে তারা আবার বিলুপ্ত হবে অথবা মানুষের জন্য হতে পারে মহা বিপদ। এবং যদি তারা মানুষের জন্য হুমকি হয়, তখন কি করব আমরা? বিজ্ঞান দিয়ে কি আমরা ঈশ্বর হয়ে যাচ্ছি, নাকি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছি? Jurassic World Rebirth শুধু একটি সিনেমা নয়, এটা মানুষের আত্মবিশ্বাস ও অহংকারের প্রতিচ্ছবি। আমরা যে প্রাণীগুলোকে একসময় ভয় পেতাম, তাদের ফিরিয়ে আনতে চাচ্ছি, নিজের হাতেই নিজের শত্রু তৈরি করছি। সত্যিকার অর্থে ডাইনোসরের ফিরে আসা এখনও দূরের বিষয়, কিন্তু জিন প্রযুক্তির দৌড় যেই গতিতে এগোচ্ছে, একদিন হয়তো আমরা পারব। তবে প্রশ্ন একটাই থাকবে, আমরা কি সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত, নাকি জুরাসিক ওয়ার্ল্ড মুভির পুনরুত্থানের মতো এক নতুন অধ্যায়ে হবে আমাদের অনিবার্য ধ্বংস? আপনার কি মনে হয় আবার ডাইনোসর ফিরে আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।